হঠাৎই বৃষ্টি নেমে আসে। হেমন্তের হিমেল হাওয়ায় বেঁচে থাকা নিষ্প্রাণ জলকণারা প্রাণ ফিরে পায়। সবুজের শিশিরে আরও একবার সোঁদা গন্ধের আতর ছুঁয়ে যায়। ডিসেম্বরে বৃষ্টি এলে হামেশাই এমনটা হয়। প্রতিবারের মতোই এই ক্যাম্পাসে আবারও বৃষ্টি স্নাত নিহারের শরীরে ভালোবাসা জন্মায়। আবারও আলিঙ্গন হয় কুয়াশার সাথে বর্ষার। মন খারাপি অসুখগুলো সব ধুয়ে মুছে যায় এই অসাময়িক শ্রাবণে। ডিসেম্বরে বৃষ্টি এলে কারো কারোর আবার খুব অভিমান হয়। বিক্ষিপ্ত শিহরণে অনভ্যস্ত শরীর আরও বেশি করে মৌনী হয়ে ওঠে। স্পর্শকাতর অঘ্রাণ নিভৃতে ঋতুর ঘরে ফেরে। এই গোলাপবাগের সহস্র হৃদয়ে প্রায়ই December আসে, প্রায়ই বৃষ্টি নামে অঝরে। তবুও বৃষ্টি শেষের স্নিগ্ধতাটুকু রয়েই যায় ক্যাম্পাসের প্রতিটা ঘাসে ঘাসে।